সকলের জন্য আবারও গুড নিউজ রয়েছে, বিশেষ করে যারা ত্রিপুরা হাইকোর্টের মধ্যে এলডিসিতে অ্যাপ্লাই করেছো লোয়ার ডিভিশন ক্লার্কে, তোমাদের সকলের জন্য এখানে গুড নিউজ রয়েছে। ফাইনালি ফ্রেন্ডস, নভেম্বর মাসের 3 তারিখে তোমাদের যারা এলডিসিতে অ্যাপ্লাই করেছো তাদের রিটেন এক্সামিনেশনের ডেট চলে এলো। আগামী 14ই ডিসেম্বর 2025 সানডে 10টা থেকে 1টার মধ্যে সেই এক্সামিনেশনটা হবে আগরতলার মধ্যে। এই নোটিফিকেশনে তোমাদের কারা কারা সেই এলডিসিতে মানে এলিজিবল হয়েছে সকলের নাম রয়েছে এবং এখানে ডেট রয়েছে এবং কবে অ্যাডমিট রয়েছে, কল লেটার, সবগুলা ডিটেলস রয়েছে। সবগুলা তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দেব। তার আগে একটি ছোট্ট ইনফরমেশন, যারা এই সকল এক্সামিনেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করছো বা এক্সামিনেশনের জন্য নোটসের প্রয়োজন পড়ে, তোমরা ডাইরেক্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে এই সকল এক্সামিনেশনের জন্য নোটস পেয়ে যাবে। এবং যারা ফ্রি অফ কস্ট আমাদের এই চ্যানেলে ক্লাস করতে চাও, এই ভিডিও নিচে তোমরা ক্লাস লিখে কমেন্ট করবে, তাহলে আমরা তোমাদের জন্য ফ্রি অফ কস্ট এই সকল এক্সামিনেশনের জন্য ক্লাস নিয়ে আসবো। দুটি ক্লাস আমি আপলোডও করেছি, কিন্তু সেই ভালো রেসপন্স না থাকার কারণে আমি আর আপলোড করছি না। প্ল্যান রয়েছে আরও 30টি কোয়েকশনের একটি পিপিটি রেডি আছে, আমি হয়তো বা আপলোড করে দিতে পারি কিছুদিনের মধ্যে। ঠিক আছে, তো আর সময় বেশি নেব না, জাস্ট এই ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করব। এই যে নোটিফিকেশনটি, যারা ত্রিপুরা হাইকোর্টের মধ্যে এখানে ডিআরডাব্লিউ ছিল, গ্রুপ ডি ছিল, এলডিসি ছিল, ঠিক আছে। তো ডিআরডাব্লিউটাও আমি অলরেডি এসে গিয়েছে, আমি তোমাদের বলে দিয়েছিলাম। এখন লোয়ার ডিভিশনেরটাও এসে গেছে। খুব তাড়াতাড়ি তোমাদের গ্রুপ ডিটাও চলে আসবে। যারা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করেছো নিজেকে প্রিপেয়ার করে নাও। তার জন্য কল লেটার তোমাদের need to download call letter website, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা কল লেটার মানে তোমাদের অ্যাডমিট কার্ডটা পাবে, সেটা that is 1 ডিসেম্বরে এটা রিলিজ হবে। যারা নিচে যাদের নাম রয়েছে এলিজিবিলিটি লিস্টে, তোমাদের সকলের এই ডেটে থেকে তোমাদের কল লেটার মানে অ্যাডমিট কার্ডটা দেওয়া শুরু হবে। ঠিক আছে। The list candidate eligible appear written examination well candidate not found appear, এখানে বোথ নাম রয়েছে যারা এলিজিবল হয়েছে এবং যারা এলিজিবিলিটি পাওনি, কিসের জন্য সেটা আমরা একবার নিচে স্ক্রল ডাউন করে দেখে নিই। এই যে নামগুলো রয়েছে সব কিন্তু এলিজিবল, মানে এরা এক্সামিনেশনে বসতে পারবে। যারা এলিজিবল হওনি তোমরা এখানে বসতে পারবে না।
এক্সামিনেশনে বসতে পারবে না। আমরা নিচে স্ক্রল ডাউন করে একবার দেখে নিচ্ছি কি কারা, অনেকজন এখানে রয়েছে এলডিসির জন্য। আচ্ছা, এই যে ইনএলিজিবল, ঠিক আছে, রিজন রয়েছে, যেমন ধরে নাও অরিজিৎ চক্রবর্তী গোমতী থেকে, ওনাকে কিসের জন্য রিজেক্ট করা হয়েছে? Duration of computer course is below the, মানে যে কম্পিউটার কোর্স ওনার ছিল সেটা যে তোমাদের অ্যাডভার্টাইজমেন্টে বলেছিল তার থেকে কম, ঠিক আছে। ম্যাক্সিমাম কম্পিউটার এবং টেকনিক্যাল অনেকগুলো qualification, not disclosure of the computer course. এখানে যারা কম্পিউটারের কোর্সটা বলেনি তাদেরকেও এখানে ইনএলিজিবল করা হয়েছে। তো এই তোমরা এখানে চেক করে নেবে যদি তোমাদের নাম থাকে তাহলে কি কারণে তোমাদের রিজেক্ট করা হয়েছে সেটা। এবং বাকি যারা রয়েছে টোটাল 5147 জন ক্যান্ডিডেটস এই এলডিসি এক্সামিনেশনের জন্য বসবে। আগরতলার বিভিন্ন স্কুলের মধ্যে এই এক্সামিনেশনটা কন্ডাক্ট করানো হবে। এখন অ্যাডমিট কার্ডে তোমাদের দেওয়া থাকবে যে কোন কোন স্কুলের মধ্যে তোমাদের সেটা হয়েছে, ঠিক আছে। এখানে বলে দেওয়া হয়নি কোথায় কোথায় হবে। তো যারা অ্যাপ্লিকেশন করেছো বি প্রিপেয়ার্ড, নিজেকে প্রিপেয়ার্ড করে নাও যাতে এখানে এই এক্সামিনেশনটি তোমরা ক্র্যাক করে নিতে পারো। যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, এবং যদি ফ্রি ক্লাসেরও প্রয়োজন পড়ে থাকে আমাদের সাথে এখানে নিচে কমেন্ট সেকশনে বলবে, এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে, এখানে সাবস্ক্রাইব করে নেবে। এবং ভিডিও এই যে লিঙ্ক রয়েছে ভিডিওটির সেটা তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে সবগুলো জায়গায় শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, ঠিক আছে। তো সবাইকে thank you.